আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুবই ভালো আছি। আজকে মোটামুটি আলহামদুলিল্লাহ বেশ কিছু কবুতর আছে, সবগুলো হচ্ছে রেজাল্টেড কবুতর এবং পাকিস্তানি কিছু হাইফ্লায়ার গিরিবাজ আছে, ফেন্সি আছে, তারপর রেসার কবুতরও আছে। তো যার যে কবুতরটা আগে ভিডিওতে যে নাম্বারটা দেয়, এই নাম্বারটা আমার হোয়াটসঅ্যাপ এবং ইমো করা, এখানে স্ক্রিনশট দিয়ে দিবেন, তাহলে ভুল হওয়ার চান্স খুবই কম। তবে দামাদামি করার কোনো সুযোগ নাই। আমার কাছ থেকে কবুতর নিলে ডেলিভারি চার্জ, কবুতরের টাকা দুইটাই আগে ফুল পেমেন্ট করতে হবে। আমি সমগ্র বাংলাদেশ ডেলি সমগ্র বাংলাদেশেই ডেলিভারি করে থাকি, তবে ডেলিভারি চার্জ অবশ্যই আপনাকে প্রদান করতে হবে। যদি ভিডিওটি ভালো থাকে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন দেরি না করে কবুতরগুলো দেখে আসি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমেই একটা সিলভার গররা মাদি কবুতর দিয়ে আজকের ভিডিওটা শুরু করব। জাস্ট চোখটা দেখেন, ঠোঁটটা দেখেন, একদম সাদা, দুই চোখের একটা কবুতর। পাক হচ্ছে আপনার সাতটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, সাতটা আটটা করে পাক আছে। একটা সিলভার গররা রানিং মাদি কবুতর, বড় সাইজের একটা মাদি। কারো কাছে যদি নর থাকে মাদিটা কালেকশন করতে পারেন, একদম এক রেট, কোনো রকম দামাদামি করা যাবে না, অযথা কেউ ফোন দিবেন না, যাদের প্রয়োজন তারাই ফোন দিবেন। মাত্র ছয়শো টাকা, একদম ছয়শো টাকা হলে এই মাদিটা নিতে পারবেন, দামাদামি করার কোনো সুযোগ নেই। এখন একটা রয়্যাল টেডি মাদি কবুতর দেখাবো। জাস্ট চেহারাটা দেখেন, ওর ঠোঁটটা দেখেন, এবার ওর চোখটা দেখেন। রয়্যাল টেডি মাত্র নয় পর দশ পরে আছে মাদিটা। জাস্ট স্ট্যান্ডিং দেখেন, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা মাদি কবুতর, নয় দশ পরে আছে। মাদিটা হচ্ছে সাড়ে সাত ঘন্টা ফ্লাইং করা একটা মাদি। কোনো ভাই বন্ধুর যদি নর থাকে এক মাদিটা নিতে পারেন, সারা জীবন ডিম বাচ্চা পেয়ে যাবেন। এইবারই প্রথম ডিম দিবে। মাদিটা নিয়ে কোনো দামাদামি করার সুযোগ নাই, একদম এক রেট, মাত্র বারোশো টাকা হলে নিতে পারবেন। রয়্যাল টেডি এত সুন্দর এই হাই কোয়ালিটির একটা মাদি মাত্র বারোশো টাকায় পাচ্ছেন। এখন দেখাবো black bold head Birmingham roller একটা মাদি কবুতর। দেখেন সম্পূর্ণ মাদি, একদম ইয়ং বার্ড, মাত্র দশ পরে টোকা দিছে। আমি একটু দেখাইতে চাই, আগে একটা মাদি বিক্রি করছিলাম একদম রানিং, আর এই মাদিটা হচ্ছে দেখেন এই যে দশ পরে টোকা দিছে, এই যে দেখেন দশ পরে টোকা দিছে, একেবারে রানিং মাদি। নর দিবেন সাথে সাথে জোড়া নিবে, সারা জীবন ডিম বাচ্চার সার্ভিস পাবেন। তো এই মাদিটা যদি কেউ নেন আমার সাথে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। এখন দেখাবো এক দশকের একটা পাকিস্তানি কালদম মাদি কবুতর, সাত ঘন্টা ছয় ঘন্টা প্লাস উড়ার গ্যারান্টি দিয়ে দিব ইনশাল্লাহ। কিন্তু কবুতরটা দেখেন, পাকিস্তানি কালদম দেখলেই অন্যরকম লাগে। দেখেন খুব সুন্দর একটা পাকিস্তানি কালদম মাদি কবুতর। এরপরে আছে চুইঠাল কালদম একটা মাদি কবুতর, চুইঠাল কালদম একটা মাদি, দোনোটাই মাদি, একটা নাইরা একটা হচ্ছে চুইঠাল। এখান থেকে একটা যদি নেন একদম ছয়শো, দুইটা নিলে আজকে মাত্র নয়শো টাকা হলে নিতে পারবেন। দোনোটাই এক দশকের কবুতর, একটা ঝুটিওয়ালা একটা ঝুটি ছাড়া, একটা ছয়শো, দুইটা মাত্র নয়শো টাকা। এখন দেখাবো একটা তোতা মাদি। গত লাস্ট ভিডিওতে তোতা একটা নর এমনিতেই ফ্রিতে দিয়ে দিছিলাম, কিন্তু আজকে তোতা মাদি আরেকটা পেয়ে গেছি। কি আফসোসটা লাগতেছে এখন। চোখটা দেখছেন, পুরো অ্যাশ চোখ। এবং জাবরাটা দেখেন একেবারে ফুল জাবরা, এই সাইডটাও দেখেন একদম ফুল জাবরা, বড় মাথার একটা তোতা মাদি, যেমন বড় মাথা এমন বড় সাইজের একটা তোতা মাদি। দেখেন হান্ড্রেড পার্সেন্ট র ব্রিডের তোতা মাদি ভাইব্রেশন করতেছে দেখেন। তো এই তোতা মাদিটা কেউ যদি আজকে নেন ভাই পঁচিশশো না দুই হাজার টাকাও না, যারা নিবেন কোনো দামাদামি করতে পারবেন না, মাত্র ছয়শো টাকা হইলে এই তোতা মাদিটা কালেকশন করতে পারবেন। দেখেন পাঁচ হাজার টাকার নিচে জোড়া কোথাও পান কিনা, তবে আমার কাছ থেকে যারা নেবেন কোনো দামাদামি করতে পারবেন না। বুদাপেস্ট একটা রানিং মাদি কবুতর, যারা বুদাপেস্ট নর আছে মাদি খুঁজে পাচ্ছেন না, এই মাদিটা নিতে পারেন। খুবই সুন্দর একটা মাদি, একদম ট্যাপ খাওয়া একটা মাদি কবুতর, ব্লু বার বুদাপেস্ট রানিং মাদি। এই মাদিটা যদি কোনো ভাই বন্ধু আজকে নেন একদম এক রেট মাত্র আটশো টাকা হলে নিতে পারবেন। ব্লু বার বুদাপেস্ট রানিং একটা মাদি মাত্র আটশো টাকা। এখন সবজি রেসার একটা মাদি কবুতর দেখাবো, একদম ওভার লাইট কালারের সবজি রেসার একটা মাদি কবুতর, খুবই সুন্দর একটা মাদি, আগুন চোখের মাদি। কোনো ভাই বন্ধু যদি এই মাদিটা পছন্দ হয় আজকে মাত্র পাঁচশো টাকা হলে নিতে পারবেন। একদম এক রেট সবজি রেসার এই মাদিটা মাত্র পাঁচশো টাকা। এখন বুদাপেস্ট আরো একটা মাদি কবুতর দেখাবো, কিন্তু একেবারে ইউনিক একটা কালার, একদম ছোটখাটো একটা মাদি, গোল্ডেন কালারের বুদাপেস্ট একটা মাদি কবুতর। জাস্ট ঠোঁটটা দেখছেন, ঠোঁট দেখেন, শেপ দেখেন, একেবারে ছোট, একদম ট্যাপ খাওয়া একটা কবুতর। মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতরটা। তো এই বুদাপেস্ট মাদিটা যদি কোনো ভাই বন্ধুর আজকে পছন্দ হয় ভাই তিন হাজার চার হাজার টাকাও সিঙ্গেল মাদি এটা কোথাও পাবেন না, কারণ এটা তো খুবই ইউনিক একটা কালার বুদাপেস্টের ভিতরে, একদম ডান গোল্ডেন ডান, এই নামো গোল্ডেন ডান কালারের একটা বুদাপেস্ট মাদি। তো এই মাদিটা যারা নেবেন আজকে একদম এক রেট মাত্র এক হাজার টাকা, একদম এক হাজার টাকা হলে মাদিটা আজকে কালেকশন করতে পারবেন। এখন একটা ময়না ঝাঁক দেখাবো, তাও মাদি কবুতর। এর গিয়ারটা আসলে কয় গিয়ারের আপনি নিজেই বলেন তো, মোটা কি দেখছেন? এবার এই পাশের চোখটা দেখাই, মাথা নষ্ট একটা ময়না ঝাঁক মাদি কবুতর। দেখেন কত বড় সাইজ, একদম কুচকুচে কালো রানিং ময়না ঝাঁক একটা মাদি কবুতর। খালি চোখ দেখেই শান্তি, খালি চোখ দেখবেন আর খালি শান্তি নেবেন। কয় পট্টি গিয়ার দেখছেন? এটা তিন পট্টি না, এরও চাইতে বেশি বলতে হবে। এ হচ্ছে ময়না ঝাঁক, একদম বুট ঠোঁটের একটা মাদি কবুতর। ইস মাশাল্লাহ, যেমন সাইজ এমন তার কোয়ালিটি। কারো কাছে যদি টপ ক্লাস কোনো ময়না ঝাঁক নর থাকে তাইলে ভাই ময়না ঝাঁক মাদিটা নেন, নয়তো নিয়েন না। আর যে ভদ্রলোকের কবুতর তার পায়ের রিং লাগানো আছে। তো ময়না ঝাঁক এই মাদিটা যদি কোনো ভাই বন্ধু নেন আজকে একদম এক রেট, কোনো দামাদামি করা চলবে না। কোয়ালিটি দেখে কবুতর নেবেন, মাত্র পনেরোশো টাকা হলে নিতে পারবেন। একদম এক রেট মাত্র পনেরোশো টাকায় ময়না ঝাঁক, একদম কুচকুচে কালো, দেখেন হান্ড্রেড পার্সেন্ট মাদি কবুতর। নর হলে তিন ডাবল টাকা দিব, মাত্র পনেরোশো টাকা হলে ময়না ঝাঁক এই মাদিটা কালেকশন করতে পারবেন।
এখন দেখাবো কালো গররা নর, এই হচ্ছে কালো গররা মাদি, একদম রানিং একটা জোড়া, কিন্তু মাদিটা হচ্ছে চুইঠাল, নর হচ্ছে নাইরা। দেখেন একদম রানিং একটা পেয়ার, ডিম বাচ্চা করা পেয়ার। মাদিটা মাত্র লাইফে একবার ডিম বাচ্চা করছে। চুইঠাল কালো গররা একদম রানিং জোড়া। কোনো ভাই বন্ধু যদি এই চুইঠাল রানিং জোড়াটা পছন্দ হয় আজকে মাত্র আটশো টাকা হইলে নিতে পারবেন। মাত্র আটশো টাকা হইলে চুইঠাল কালো গররা এই পেয়ারটা আজকে নিতে পারবেন। এখন দেখাবো চকলেট মুখী। চকলেট মুখী এটা হচ্ছে আপনার নর, চকলেট মুখী এটা হচ্ছে আপনার মাদি। একদম রানিং একটা পেয়ার, কিন্তু কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কোয়ালিটি। দেখেন একদম ফুল হাইড্রোলিক স্প্রিং গলা কষা চকলেট মুখী একটা জোড়া। দেখেন খুব সুন্দর পেয়ারটা। তো এই চকলেট মুখী পেয়ারটা কোনো ভাই বন্ধুর পছন্দ হয়ে থাকলে আজকে মাত্র নয়শো টাকা হলে নিতে পারবেন। আজকে মাত্র নয়শো টাকায় চকলেট মুখী একদম রানিং একটা জোড়া। এখন দেখাবো সবজি রেসার। দেখেন সবজি রেসার, এটা হচ্ছে আপনার নর, একদম ওভারলাইট কালারের, সিনাটা কি পরিমাণ চওড়া। এই হচ্ছে সবজি রেসার মাদি, এই দুইটা হচ্ছে একটা রানিং জোড়া। দেখেন মাশাআল্লাহ সবজি রেসার, যারা রেস করাতে চান এদের বাচ্চা কাচ্চা দিয়ে টস করে রেস করতে পারবেন ইনশাল্লাহ। তো এই পেয়ারটা যারা নিবেন আজকে একদম এক রেট মাত্র বারোশো টাকা হলে নিতে পারবেন। সবজি রেসার এই জোড়াটা একদম এক রেট, কোনো দামাদামি করা চলবে না, ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন মাত্র বারোশো টাকায়। এখন দেখাবো black tiger Budapest. Black tiger Budapest এটা হচ্ছে নর, ব্ল্যাক টাইগার বুদাপেস্ট এটা হচ্ছে আপনার মাদি, একেবারে রানিং জোড়া। আর নরটা কিন্তু অলরেডি এইবার টুর্নামেন্টে অংশগ্রহণ করা কবুতর, নরের পায়ে একটা ট্যাগ লাগানো আছে, পাল্লা করা হয়েছে নরটা দিয়ে। তো টাইগার বুদাপেস্ট এই জোড়াটা যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয়ে থাকে আজকে একদম এক রেট, কোনো দামাদামি করার কোনো সুযোগ নাই, মাত্র তেরোশো টাকা হলে নিতে পারবেন। ব্ল্যাক টাইগার বুদাপেস্ট জোড়া আজকে মাত্র তেরোশো টাকা। এখন দেখাবো ছাড়াছাড়ি করা এক জোড়া কালো সাপচিলা, এটা হচ্ছে নর আর এই হচ্ছে কালো সাপচিলা মাদি। দেখেন একদম হুবহু কার্বন কপি একটা পেয়ার, নর মাদি দুইটাই কিন্তু ছাড়াছাড়ি করা। দেখেন খুবই সুন্দর একটা জোড়া, দেখেন একদম ঝোপ্পা মুজোওয়ালা নর মাদি দোনোটাই একদম পাথর চোখের একটা পেয়ার, কালো সাপচিলা। তো কালো সাপচিলা এই জোড়াটা যদি কোনো ভাই বন্ধু নিতে চান, পাল্লা করা এই জোড়াটা আজকে মাত্র একদম এক রেট তেরোশো টাকা হলে নিতে পারবেন। এই কালো সাপচিলা কিন্তু এখন সচরাচর চোখেই পড়ে না বা পাওয়াও যায় না। যারা তেরোশো টাকা দিয়ে কালো সাপচিলা এই জোড়াটা নেবেন, বারো কিলো পাল্লা করা গররা এই নটটা একেবারে ফ্রি পাবেন। যারা তেরোশো টাকা দিয়ে এই জোড়াটা নেবেন, নটটা একে গররা নটটা, তাও বারো কিলো পাল্লা করা এই নটটা একেবারে ফ্রি।
এখন দেখাবো চুইঠাল বাঘা গলা কষা। এটা হচ্ছে নর, ফুল স্প্রিং গলা কষা। এই হচ্ছে তার মাদি। মাদিটা আজকে ডিম দিবে। আপনি যদি ভিডিওটা সন্ধ্যায় দেখে থাকেন তাহলে অলরেডি ডিম দিয়ে দিছে, আর যদি ভিডিওটা আপনি এখন দেখে থাকেন তাহলে আজকে সন্ধ্যায় ডিম দিবে। একেবারে ফুল স্প্রিং বাঘা সবুজ গলা লাল গিয়ারের একটা পেয়ার। কোনো ভাই বন্ধু যদি আজকে নিতে চান একদম এক রেট, এরকম কোয়ালিটির এক জোড়া বাঘা গলা কষা সবুজ গলা পেয়ার খুবই রেয়ার, খুবই কম, খুবই কম জায়গায় পাওয়া যায়। তো এই পেয়ারটা যারা আজকে নিবেন, যারা আজকে এই পেয়ারটা কালেকশন করতে চান করতে পারেন। এই পেয়ারটা যারা আজকে নিবেন মাত্র তেরোশো টাকা হলে নিতে পারবেন। একটা ডিম আসতে পারবে আজকে, এই ডিমটা চাইলে আপনারা এই বাসায় এসে তারপর নিতে পারবেন মাত্র তেরোশো টাকা। যারা তেরোশো টাকা দিয়ে এই জোড়াটা নিবেন আজকে, এই খাসির কলিজাটা দেখেন, চুইঠাল দুধ খাকি একদম পাল্লা করা একটা নর, একেবারে ফ্রি। চুইঠাল দুধ খাকি এই কবুতরটা একেবারে ফ্রি, পাল্লা করা, এবারে এবারের কিন্তু পাল্লা করা। যারা তেরোশো টাকা দিয়ে জোড়াটা নেবেন এই নটটা একেবারে ফ্রি পাবেন। এক জোড়া সুপার মিলি রেসার, শুধু চোখ না আপনারা শেপও দেখবেন, নাকের উপরের শেপটা দেখেন একেবারে ডাউন শেপের। এটা হচ্ছে সুপার মিলি রেসার নর, এই হচ্ছে সুপার মিলি রেসার মাদি। জাস্ট কোয়ালিটি দেখবেন, একেবারে ওয়ান টেলের ব্যালেন্স, একেবারে same to same carbon copy, একেবারে সেম চোখ, ঠোঁট দোনোটাই কিন্তু একদম ডাউন শেপের। এই হচ্ছে কোয়ালিটি। যারা রেসার কবুতর নিতে চাচ্ছেন একেবারে কম দামে, তারা এই পেয়ারটা নিতে পারেন আজকে একদম এক রেট মাত্র পনেরোশো টাকা হইলে সুপার মিলি রেসার এই পেয়ারটা আপনারা নিতে পারবেন। যদি এদের বাচ্চা কাচ্চা রেস না করাইতে পারেন তিন ডাবল টাকা দিয়ে দিব। অনেকের ধারণা যে পাঙ্খি নাকি নিজের ডিম বাচ্চা নিজে করে না, আমি এটার গ্যারান্টি দিয়ে দিব নিজের ডিম বাচ্চা নিজে করার। এই হচ্ছে পাঙ্খি নর, এই হচ্ছে পাঙ্খি মাদি। যেমন তার সাইজ এমন তার গলার হাইট, এমন তার ভাইব্রেশন। সারা দিন রাত চব্বিশ ঘন্টা শুধু এরকম ভাইব্রেশন করেই যাবে। দেখেন কোয়ালিটি দেখেন মাশাল্লাহ। যারা পাঙ্খি খুঁজতেছেন অ্যাশ চোখের পাঙ্খি, এই যে পাঙ্খি নেন, দিয়ে দিলাম। এরকম সারাদিন নাচা গানা করতেই থাকবে, কানের সামনে অ্যালার্ম লাগবে না, এগুলো রেখে দিবেন, ঝনঝনায় শব্দ হবে। তো এই পাঙ্খি জোড়াটা কোনো ভাই বন্ধু যদি আজকে নেন মাত্র আঠারোশো টাকা হলে নিতে পারবেন। সুযোগ যেহেতু আছে সুযোগটা কাজে লাগান। এত বড় মাথার এত বড় সাইজের অ্যাশ চোখের একটা পাঙ্খি পেয়ার, ডিম বাচ্চা স্ট্যাম্পে গ্যারান্টি দিয়ে নিয়ে যাবেন। যদি পনেরো দিনের পরে ডিম পারে টাকা ফেরত, পনেরো দিনের আগে ডিম পারলে আপনার। মাত্র আঠারোশো টাকা হলে এই পাঙ্খি জোড়াটা আজকে আপনারা কালেকশন করতে পারবেন। এখন দেখাবো খুলনার এক জোড়া তুলা কবুতর। তুলা এটা হচ্ছে নর, তুলা এটা হচ্ছে মাদি। এইবার গরমে কিন্তু এগুলা টুর্নামেন্টে অংশগ্রহণ করা হয়েছে। দেখেন স্ট্যান্ডিং গেট আপ দেখেন, তুলা একটা জোড়া, কি সুন্দর একটা পেয়ার মাশাল্লাহ। দেখছেন কবুতরগুলা রং মারা আছে, এইবারই টুর্নামেন্টে অংশগ্রহণ করা কবুতর। তো এই তুলা পেয়ারটা আজকে কোনো ভাই বন্ধু যদি নিতে চান পঁচিশশো না, বাইশশো না, দুই হাজার টাকাও না, আজকে যারা নিবেন মাত্র সতেরোশো টাকা হলে নিতে পারবেন। তুলা একটা জোড়া, একেবারে রানিং জোড়া, ডিম বাচ্চা করা এই পেয়ারটা যারা নিবেন আজকে মাত্র সতেরোশো টাকা হলে নিতে পারবেন। যারা সতেরোশো টাকা দিয়ে এই জোড়াটা নিবেন, যান গলায় লাল এই কবুতরটা একেবারে ফ্রি। খুলনার ঐতিহ্যবাহী গলায় লাল স্ট্যান্ডিং দেখেন, তিনোটা কবুতর, তিনোটা কবুতর স্ট্যান্ডিং দেখে তারপর নিবেন। মাত্র সতেরোশো টাকা দিয়ে ওই তুলা জোড়াটা যারা নিবেন এই গলায় লাল কবুতরটা একেবারে ফ্রি পাবেন। এখন দেখাবো এক জোড়া কোবরা লাল পাত্তি, এটা হচ্ছে মাদি, কোবরা লাল পাত্তি এটা হচ্ছে নর। মাত্র মল্টিং এ আছে কবুতর গুলা। কোবরা লাল পাত্তি এটা হচ্ছে আপনার নর, কোবরা লাল পাত্তি এটা হচ্ছে মাদি, এই দুইটা হচ্ছে একটা জোড়া। তো এই টোটাল দুই জোড়া কোবরা লাল পাত্তি কোনো ভাই বন্ধুর যদি পছন্দ হয় আজকে দিয়ে দিব লাড়া ছাড়া, উইদাউট চিনি ছাড়া। দেখেন এক জোড়া নিবেন একদম এক হাজার, দুই জোড়া নিবেন আজকে মাত্র পনেরোশো টাকা। মাত্র পনেরোশো টাকা হলে দুই জোড়া কোবরা লাল পাত্তি এই জোড়া আজকে আপনারা কালেকশন করতে পারবেন। যারা লাল পাত্তি খুঁজছেন বাজেটের জন্য নিতে পারছেন না, এই যে চলে আসছে মাত্র পনেরোশো টাকায় দুই জোড়া লাল পাত্তি। এখন দেখাবো ময়না ঝাঁক, একদম ট্রিপল পট্টি রেড গিয়ারের ময়না ঝাঁক, এটা হচ্ছে আপনার নর, ময়না ঝাঁক এটা হচ্ছে আপনার মাদি, একদম তিন পট্টি লাল গিয়ারের একটা জোড়া, খুবই সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ। ময়না ঝাঁক দেখেন অনেক সুন্দর পেয়ারগুলা, দেখেন সাইজও কিন্তু মাশাআল্লাহ বিগ সাইজ। তো যারা ময়না ঝাঁক খুঁজছেন মূলত তারা এই ময়না ঝাঁক জোড়াটা নিতে পারেন, একেবারে ব্রিডিং পেয়ার, একই মালিকের থেকে আনা এই কবুতরগুলা, একদম ব্রিডিং পেয়ার ময়না ঝাঁক। এই জোড়াটা যারা নিবেন একদম এক রেট, কোনো রকম দামাদামি করার কোনো সুযোগ নাই, মাত্র সতেরোশো টাকা হলে নিতে পারবেন। ময়না ঝাঁক এই জোড়া আজকে মাত্র সতেরোশো টাকা। যারা সতেরোশো টাকা দিয়ে জোড়াটা নিবেন, মুসালদম এই মাদিটা একেবারে ফ্রি, মুসালদম এই মাদিটা একদম ফ্রি পাবেন। দাম পড়বে একদম এক রেট মাত্র সতেরোশো। যারা দামাদামি করবেন দয়া করে প্লিজ আপনি আপনার মোবাইলের মূল্যবান টাকাটা নষ্ট করেন না ফোন দিয়ে। এখন এক জোড়া ঝর্ণা শাটিং কবুতর দেখাবো। ঝর্ণা শাটিং এটা হচ্ছে আপনার নর, ঝর্ণা শাটিং এটা হচ্ছে আপনার মাদি। মাত্র সাত দিন, সাত দিনও লাগবে না, আশা করা যায় এর আগেই ডিম দিয়ে দিবে ঝর্ণা শাটিং এই পেয়ারটা। যারা ডিম বাচ্চার জন্য ভয় পাচ্ছেন, ঝর্ণা শাটিং কিনতে পারতেছেন না ডিম বাচ্চার ভয়ে, যে ডিম বাচ্চা ঠিক মতো করবে কিনা তার একটা ঠিক নাই, এই পেয়ারটা নিতে পারেন মাত্র নয়শো টাকা, সাথে ডিম বাচ্চা গ্যারান্টি মাত্র দশ দিন। দশ দিনের আগে ইনশাল্লাহ ডিম দিয়ে, ও সরি সাত দিন, সাত দিনের আগে ডিম দিয়ে দিবে, মাত্র নয়শো টাকা এক জোড়া ঝর্ণা শাটিং। এখন দেখাবো চুইঠাল খয়রা গলা। চুইঠাল খয়রা গলা এটা হচ্ছে আপনার নর, চুইঠাল খয়রা গলা এটা হচ্ছে আপনার মাদি, একেবারে হুবহু কার্বন কপি, একদম সেম টু সেম।
ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ছাদে ফ্লাইট টাইম উড়ার টাইম দুই থেকে তিন ঘন্টা আপনারা উড়ার টাইম পাবেন। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় ডিম বাচ্চা গ্যারান্টি সহকারেও নিতে পারবেন মাত্র এক হাজার টাকা, একদম এক রেট মাত্র এক হাজার টাকা হইলে খয়রা গলা এই জোড়াটা আজকে আপনারা কালেকশন করতে পারবেন। শুধু খয়রা গলা না, মাথায় কিন্তু ঝুটিও আছে, নর্মাদি দোনোটাই ঝুটিওয়ালা। দেখাবো এক দশকের এক জোড়া চুইঠাল কালদম, এক দশকের চুইঠাল কালদম এক জোড়া। এটা হচ্ছে নর, এই হচ্ছে তার মাদি। দেখেন আরেক দশক গেলে যা হবে কবুতরগুলা পুরো খাই খাই করবে। অনেক সুন্দর কবুতরগুলা, চুইঠাল কালদম একটা পেয়ার। কোনো ভাই বন্ধুর যদি পছন্দ হয়, যারা উড়াতে চাচ্ছেন উড়াতে পারেন, এই পেয়ারটা উড়ানোর জন্য নেন, মন ভরে যাবে। কত এই পেয়ারটা যারা নেবেন আজকে একদম এক রেট মাত্র এক হাজার টাকা হলে নিতে পারবেন। একদম এক রেট মাত্র এক হাজার টাকায় চুইঠাল কালদম এক দশকের একটা জোড়া। যে আগে টাকা পাঠাবেন দয়া করে বলবো কবুতরটা তার, তবে দামাদামি যে করবেন ফোন দিয়েন না। এখন দেখাবো চুইঠাল বাবরা কবুতর, পাকিস্তানি চুইঠাল বাবরা। এটা হচ্ছে আপনার নর, পাকিস্তানি চুইঠাল বাবরা, এটা হচ্ছে মাদি। একদম রানিং জোড়া, নর মাদি দুইটাই মুজোওয়ালা একটা পেয়ার, খুব সুন্দর একটা পেয়ার, খুব সুন্দর ফ্লাইংও করবে। আর ডিম বাচ্চা তো অলওয়েজ সিকিউরিটি থাকবেই। তো এই মাথায় যে জুটি আছে নর মাদি দেখেন একেবারে হুবহু কার্বন কপি একটা পেয়ার, দেখেন একদম হুবহু কার্বন কপি। ঘুরো, এই যে দেখেন। তো এই চুইঠাল বাবরা পেয়ারটা যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয়ে থাকে আজকে নিতে পারেন মাত্র এক হাজার টাকা হলে নিতে পারবেন, একদম এক রেট মাত্র এক হাজার টাকা। এখন দেখাবো মিয়া নাজির টেডি, জাস্ট স্ট্যান্ডিংটা দেখেন। মিয়া নাজির টেডি এটা হচ্ছে আপনার নর, মিয়া নাজির টেডি এটা হচ্ছে আপনার মাদি। একেবারে রানিং পেয়ার, ডিম বাচ্চা করা পেয়ার, ফ্লাইট টাইম সব গ্যারান্টি পাবেন। মিয়া নাজির টেডি কি সুন্দর একটা জোড়া মাশাআল্লাহ। দেখেন যারা সাত থেকে আট ঘন্টা উড়াতে চান এই পেয়ারটা কালেকশন করতে পারেন, খুব সুন্দর উঠবে। আমি মিয়া নাজির টেডি আপনাদের কাছে পাঁচ হাজার টাকাও চাবো না, তিন হাজার টাকাও চাবো না। আমার কাছ থেকে যারা নিবেন একদম পঁচিশশো টাকা হলে নিতে পারবেন। মিয়া নাজির টেডি এই জোড়াটা একদম পঁচিশশো টাকা। চোখে কোনো লাল দানা নাই, একেবারে ক্রিম চোখের কবুতর। যারা পঁচিশশো টাকা দিয়ে নিবেন এই রামপুরি নর, এই রামপুরি মাদি একেবারে ফ্রি। স্ট্যান্ডিং দেখছেন প্রতিটা কবুতর পাকিস্তানি কবুতর, এক জোড়া কবুতর যারা নিবেন এক জোড়া কবুতর একেবারে ফ্রি। তবে মিয়া নাজির টেডি জোড়া যারা নিবেন দাম পড়বে একদম পঁচিশশো টাকা। দেখাবো খুলনার ঐতিহ্যবাহী গলায় লাল, এটা হচ্ছে নর, খুলনার ঐতিহ্যবাহী গলায় লাল, এটা হচ্ছে মাদি। খালি প্রিন্টটা দেখেন না, একেবারে হুবহু কার্বন কপি, উনিশ আর বিশ নাই, মানে দুইটাই একেবারে সেম সেম মাশাল্লাহ। খুলনার ঐতিহ্যবাহী গলায় লাল কবুতরগুলা কিন্তু যেমন উড়ে ঠিক তেমন ডিগবাজিও করে, এটা কিন্তু আপনারা কম বেশ সবাই জানেন, এটা আলাদা করে বলার কিছু নাই। তবে খুলনার এই গলায় লাল জোড়াটা যদি কোনো ভাই বন্ধু আজকে নেন মাত্র সতেরোশো টাকা হলে নিতে পারবেন, একদম এক রেট মাত্র সতেরোশো টাকা। যারা সতেরোশো টাকা দিয়ে এই জোড়াটা নিবেন, পাকিস্তানি জালদার এই নটটা একেবারে ফ্রি।
পাকিস্তানি জালদার এই নটটা একদম ফ্রি পাবেন, দাম পড়বে একদম সতেরোশো টাকা, সতেরো পয়সাও কম হবে না। এখন দেখাবো বাঘা মুজোওয়ালা সিলভার, সিলভার বাঘা মুজোওয়ালা একটা নর, আর এ হচ্ছে আফসান বাঘা মুজোওয়ালা একটা মাদি। দেখেন খুবই সুন্দর একটা জোড়া, আফসান বাঘা মুজোওয়ালা মাদি আর সিলভার বাঘা মুজোওয়ালা নর। দেখেন খুবই সুন্দর একটা পেয়ার। নটটা যদি কেউ নেন নিতে পারবেন, মাদিটা নিলেও নিতে পারবেন। সিলভার নটটা নিলে একদম এক হাজার টাকা, মাদিটা নিলে একদম বারোশো টাকা। তবে জোড়াটা যদি কোনো ভাই বন্ধু নেন আজকে মাত্র এই জোড়া যারা নেবেন তাদের জন্য মাত্র পনেরোশো টাকা হলে নিতে পারবেন। দেখেন নর মাদি দুইটাই কিন্তু ফুল ঝোপা মুজোওয়ালা। দেখেন নর হচ্ছে ফুল সিলভার, মাদি হচ্ছে ফুল আফসান, একদম পাথর চোখের কবুতর নর মাদি দোনোটাই। দাম পড়বে একদম পনেরোশো টাকা, তবে সিঙ্গেল নিলে বারোশো আর এক হাজার। এখন এক জোড়া পাল্লা করা বাইশ কিলো থেকে ছাড়া এক জোড়া সবজি গিরিবাজ কবুতর দেখাবো। এটা হচ্ছে নর, এই হচ্ছে তার মাদি। দেখেন দুইটাই একসাথে ছাড়ি, স্ট্যান্ডিং দেখেন কবুতরগুলা, এই কবুতরগুলা কি পরিমাণ দৌড়াবে খালি চিন্তা করেন। তবে এগুলা দৌড়াইতে গেলে হারায় যাওয়ার সম্ভাবনাটাই বেশি। এদের বাচ্চা কাচ্চা দিয়ে যদি আপনি দৌড়ান তাহলে মানে টুর্নামেন্টে অংশগ্রহণ করেন বা পাল্লা করান করাইতে পারবেন। এই পেয়ারটা যারা নিবেন তাদের জন্য একদম বারোশো টাকা হলে নিতে পারবেন। সবজি হাইফ্লায়ার গিরিবাজ এই জোড়াটা বাইশ কিলো পাল্লা করা এই পেয়ারটা যারা নেবেন আজকে একদম এক রেট মাত্র বারোশো টাকা। এখন দেখাবো মিলিবার সিরাজি নর, আর এই হচ্ছে মিলিবার সিরাজি মাদি। দেখেন সিরাজি তো অনেকেই নিছেন, অনেক কালার পালছেন, হলুদ, কালো, লাল, সাদা, সিলভার, সবজি কালার, কিন্তু মিলিবার কালারটা মানে বা রেড বার কালারটা খুবই ইউনিক। কিন্তু এই কালারটাকে সিরাজির ভিতরে সবসময় পাওয়া যায় না। দেখেন দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগে। তো যারা এই মিলিবার সিরাজি পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু বা রেড বার সিরাজি পেয়ারটা কোনো ভাই বন্ধু নিতে চান আজকে মাত্র বারোশো টাকা হলে নিতে পারবেন, একদম এক রেট মাত্র বারোশো টাকা। তবে ক্রিম বার সিরাজি এই নটটা যদি কোনো ভাই সাথে নেন, এই যে ক্রিম বার সিরাজি সাইজগুলো কিন্তু সিরাজিগুলোর অনেক বড়, এই যে ক্রিম বার সিরাজি এই নটটা যদি সাথে একসাথে নেন এই দুইটার সাথে, তাহলে দাম পড়বে একদম পনেরোশো টাকা। আর শুধুমাত্র এই জোড়াটা যদি নেন দাম পড়বে একদম বারোশো টাকা। আর এই নটটা যদি এক শুধু নেন ক্রিম বার এই নটটা দাম পড়বে একদম ছয়শো টাকা। এখন দেখাবো এক জোড়া সাহারানপুর কালদম, আর মাদিটা হচ্ছে সাহারানপুরি লালদম। এই দুইটা হচ্ছে একটা জোড়া, দেখেন খুবই সুন্দর একটা জোড়া। একটা হচ্ছে সাহারানপুরি কালদম, একটা হচ্ছে সাহারানপুরি লালদম। তো যারা সাহারানপুরি কালদম আর লালদম চাইতেছেন তারা এই পেয়ারটা কালেকশন করতে পারেন, খুব সুন্দর উড়াতে পারবেন, মন ভরে কবুতরগুলো শুধু উড়াবেন। যারা সাহারানপুরি কালদম আর লালদম এই পেয়ারটা কেউ নিতে চান আজকে মাত্র বারোশো টাকা হলে নিতে পারবেন, একদম এক রেট মাত্র বারোশো। শুধু বারোশো টাকাই না, সাথে সিলভার এই কবুতরটা একেবারে।
সাথে সিলভার এই কবুতরটা একেবারে ফ্রি, দাম পড়বে একদম এক রেট মাত্র বারোশো টাকা। এখন দেখাবো এক জোড়া ইরানি হুমা। ইরানি হুমা এটা হচ্ছে আপনার নর, ইরানি হুমা এটা হচ্ছে মাদি, একদম রানিং একটা জোড়া। খুব শীঘ্রই ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। যারা বড় বড় ডিম বাচ্চা খেতে চান বা সাদা কবুতর পালতে চান শখের বসে, তারা এই পেয়ারটা কালেকশন করতে পারেন। দাম পড়বে একদম এক রেট মাত্র এক হাজার টাকা। ইরানি হুমা কবুতর দাম পড়বে মাত্র এক হাজার টাকা। শুধু এক হাজার টাকা দিয়ে এই জোড়াটা নিবেন না, যারা এক হাজার টাকা দিয়ে জোড়াটা নিবেন এই শেখর কবুতরটা একেবারে ফ্রি পাবেন। এক হাজার টাকা দিয়ে জোড়াটা যারা নিবেন এই শেখর কবুতরটা একেবারে ফ্রি পাবেন। আর যারা দামাদামি করবেন, আগের থেকে বলি, কেউ দয়া করে ফোন দিয়েন না। তো আজকে ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।